সকালবেলায় ছোট্ট ছেলে মাহির ঘুম থেকে উঠেই দৌড়ে যায় তার প্রিয় পাঁচটি কিউট মুরগির কাছে। মুরগিগুলো প্রতিদিনই টুপটাপ ডিম পাড়ে, আর মাহির খুব যত্ন করে সেগুলো কুড়িয়ে নিয়ে আসে। তার স্বপ্ন, এই ডিম বিক্রি করে একদিন নিজের জন্য একটা সাইকেল কিনবে। কিন্তু গ্রামের পাশেই লুকিয়ে থাকে এক চোর শিয়াল। দূর থেকে সে লোভী চোখে দেখে মুরগিগুলোর ডিম আর ভাবে, আজ রাতে সব ডিম আমি নিয়ে যাব। রাতে সবাই ঘুমিয়ে পড়লে শিয়াল চুপি চুপি খাঁচার দিকে এগোয়। কিন্তু মাহির ছিল বুদ্ধিমান। সে আগে থেকেই খাঁচার পাশে একটা ছোট ঘন্টিযুক্ত ফাঁদ বসিয়ে রেখেছিল। শিয়াল খাঁচা খুলতে যেতেই টিং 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 জোরে আওয়াজ হয়ে যায়। মাহির দৌড়ে বের হয়ে আসে, সাথে তার বাবা মাও। শিয়াল ভয়ে পেয়ে পালাতে চায়, কিন্তু পা জড়িয়ে পড়ে যায় জালের ফাঁদে। মাহির রাগ করে বলল, তুমি যদি আবার আমার মুরগিদের ক্ষতি করতে আসো, গ্রামের সবার সামনে তোমার বিচার হবে। শিয়াল লজ্জায় মাথা নিচু করে প্রতিশ্রুতি দিল, আমি আর কখনো চুরি করব না। তারপর তাকে ছেড়ে দেওয়া হলো। শিয়াল সোজা জঙ্গলের দিকে দৌড়ে গেল, আর সেই দিন থেকে সে চোর নয়, বরং বন জঙ্গলে নিজের খাবারই খুঁজে নিত। মাহির তার মুরগিগুলোকে জড়িয়ে ধরে বলল, এখন থেকে আমরা আরও নিরাপদ। পরদিন সকালে আগের মতোই টুপটাপ করে ডিম পড়ল, আর মাহিরের মুখে ফুটে উঠল খুশির হাসি।